ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও নোবেল পুরস্কারে ভূষিত হতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বের কাছে ডক্টর ইউনিভার্স নামে পরিচিত, তার মাইক্রো ক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে একটি বিপ্লব সৃষ্টি করেছেন। এই কাজের জন্য তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তবে তার অবদান এখানে শেষ নয়। 2017 সালে প্রকাশিত তার বই A World of Three Zeros A doctor Mohammad Yunus একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেছেন, যা তিনি 3-0 থিওরি নামে পরিচিত করেছেন। এই থিওরি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে গঠিত: জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন ইমিশনস এর ধারণা বাস্তবায়িত হলে এটি আবারও ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কারের মঞ্চে আসতে পারে এবং কেননা এই থিওরি আমাদের বর্তমানে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলির সমাধান হিসেবে বিবেচিত হতে পারে বলে জানা যায়।